আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? অনেকেই প্রশ্ন করেন যে আসলে আমি হাঁসের বাচ্চাগুলোকে কি খাওয়াই। তাই আজকে আমি হাঁসের বাচ্চাকে কি খাওয়াই তার একটি ভিডিও সবাই মনোযোগ দিয়ে দেখবেন। চলুন চলে যাই মূল ভিডিওয়। প্রথমে আমি ৫ বস্তা চাউলের কুড়া, এটা বাজার থেকে কিনে এনেছি আমি। তা ৫ বস্তা চাউলের কুড়া বিছিয়ে দেবো। একটা চট নিয়ে নিয়েছি, বড় চট, এর উপরেই আমি খাবারগুলো প্রস্তুত করব। প্রস্তুত করতে কুড়াগুলো আমি প্রথমেই পুরো চটের উপর সমানভাবে ছড়িয়ে দেব। যতটা সম্ভব সমানভাবে দেওয়ার চেষ্টা করবেন, যাতে সমস্ত খাবারের উপকরণগুলো সমানভাবে মিশ্রিত হয়। এখানে ৫ বস্তা কুড়ো দিয়েছি আমি, ৫ বস্তা কুড়োই রয়েছে ১৭৫ কেজি, ৩৫ কেজি করে এক এক বস্তায় আছে। কুড়োগুলো হাত দিয়ে সমানভাবে চারিদিকে বিছিয়ে দেবো। এরপরে আমি দিয়ে দেবো ২০ কেজি গমের ভুসি। এটা চিকন ভুসি, আপনারা চেষ্টা করবেন মোটা ভুসিটা দেওয়ার জন্য। আমি সবসময় মোটা ভুসি দিই, কিন্তু আজকে চিকন ভুসি দিয়েছি। ভুসিটা চারপাশে সুন্দর করে ছড়িয়ে দেবো। এরপরে দেবো ২০ কেজি গম। এখানে ২০ কেজি গম আছে, ২০ কেজি গম আমি ছড়িয়ে দেবো সব জায়গা সম পরিমাণ। এভাবে হাত দিয়ে আপনারা চেষ্টা করবেন যতটা সম্ভব। এরপরে দিয়ে দেবো ভুট্টা ভাঙা ২০ কেজি। এখানে ভুট্টা ভাঙা আছে ২০ কেজি, মিহি ভাঙা, এটা অনেকটা আটার মতো। ২০ কেজি ভুট্টা ভাঙা আছে, আমি এটা ছড়িয়ে দেব সব জায়গা সমান করে এভাবে মিশিয়ে দেব। এরপরে দেব ২০ কেজি ধান। এখানে ২০ কেজি ধান আছে, বাজার থেকে কিনে এনেছি ২০ কেজি ধান। এরপর দিয়ে চারদিকে ছড়িয়ে দেব।
এরপর দেব 2 কেজি লবণ, 2 কেজি লবণ দেব। মূলত লবণ অনেকে দেয় না, কিন্তু এরপরে দেব 200 গ্রাম মেথি, এটা যে কোনো মুদিখানা দোকানে পাওয়া যাবে, এবং 200 গ্রাম জোয়ান। মেথি আর জোয়ানগুলো একটা বাটিতে সুন্দর করে মিক্সড করে নেব এবং পুরো খাবারের উপর সমানভাবে ছড়িয়ে দেব। এরপরে দেব বাজার থেকে কিনে আনা 25 কেজি রেডি ফিড। সমস্ত উপকরণ দিয়ে সমানভাবে ছড়িয়ে দেব এবং হাত দিয়ে পুরো খাবারটা তল উপর সুন্দর করে এভাবে মিক্সড করে নিতে হবে। আপনারা চেষ্টা করবেন যতটা সম্ভব যাতে খাবারের প্রত্যেকটা স্থানে প্রত্যেকটা খাবার যায় এবং মাখানোটা অনেক সুন্দর হয়। তাই আজকে সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।